ইতিহাস আর ঐতিহ্যের শহর ইস্তানবুল, যেখানে দুই মহাদেশ একে অপরের সঙ্গে মিলিত হয়। এখানে প্রাচ্যের গুঞ্জন জড়িয়ে যায় পাশ্চাত্যের আধুনিক স্পন্দনের সাথে। সূর্য যখন এর ঐতিহ্যমণ্ডিত আকাশরেখায় আলো ছড়ায়, তখন মনে হয় যেন বাইজেন্টাইন সম্রাট ও অটোমান সুলতানদের প্রতিধ্বনি বাতাসে ভেসে বেড়াচ্ছে। এটি এমন একটি শহর যা শুধুমাত্র কালের স্রোতে বসবাস করে না, এটি সময়ের গণ্ডির বাহিরেও এক অস্তিত্ব ধরে রাখে। আর আমি শুনেছি ইতিহাস ও ঐতিহ্যময় এই শহরে রমাদান পালন করা হয় জাঁকজমকপূর্ণভাবে। অ্যান্ড এটা শোনার পরে আমি আর বসে না থেকে আমার ব্যাকপ্যাক গুছিয়ে ফেলি, রওনা দিই ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে এবং সেইখানে এসে লম্বা একটা ইমিগ্রেশন পার করে উঠে পড়ি টার্কিশ এয়ারলাইন্সে। টার্কিশ এয়ারলাইন্সে করে নয় ঘন্টার একটা জার্নি শেষ করে দেন।
চলে আসছি ইস্তানবুলে, আর আজকের এই ভিডিওতে দেখাবো ইস্তানবুলে রমাদানের যে সৌন্দর্য তা, এবং তার সাথে নিয়ে যাব আপনাদেরকে ইস্তানবুলের সবচেয়ে সুন্দর ইফতার আয়োজন যে জায়গায় হয়ে থাকে। একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি ইস্তানবুল এয়ারপোর্ট থেকে তাকসিম স্কোয়ার বা হচ্ছে সুলতান মেহমেদ স্কোয়ার, যেগুলো ট্যুরিস্টদের জন্য অন্যতম জনপ্রিয় ইন ইস্তানবুল, যেতে চান, তাহলে সবচাইতে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে মেট্রো। আর আপনার কাছে ট্যাক্সির অপশনও থাকতে পারে, কিন্তু আমার মতে ট্যাক্সি প্রায় তিন গুণ টাকা আপনার থেকে বেশি নেবে। মেট্রোতে আপনি ফাস্টেস্ট, অনেক দ্রুত সময় যেতে পারবেন, এমনকি খুব কম খরচে যেতে পারবেন। যদিও আপনি আশেপাশের যে ভিউগুলো আপনি দেখতে পারবেন না, এটা হচ্ছে বড় সমস্যা।
আপনি যদি মেট্রোতেও সুলতান মেহমেদ স্কোয়ারে আসতে চান তাহলে হচ্ছে আপনাকে আলটিমেটলি উবার বা হচ্ছে ট্যাক্সি নিতে হবে, কারণ যদি আপনার হোটেল মেট্রো স্টেশন থেকে দূরে হয়ে থাকে। আমার হোটেল হচ্ছে এখান থেকে almost one kilometre or two kilometre, so আমি একটা ট্যাক্সি নিছি। ভালো হয়েছে, কারণ এই যে এরিয়াটা এটা দেখতে দেখতে যাব। যেতে যেতে একটা ছোট্ট ইতিহাস শোনাই, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন তোমরা অবশ্যই কনস্ট্যান্টিনোপল বিজয় লাভ করবে, আর কতই না সৌভাগ্যবান সেই সেনাপতি আর সেই সৈন্যরা যারা এই কনস্ট্যান্টিনোপল বিজয় লাভ করবেন। এবং তার এই কথা শোনার পরে কিন্তু সর্বপ্রথম আবু আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, উনি কিন্তু স্বপ্ন বোনা শুরু করেন কনস্ট্যান্টিনোপল বিজয় লাভ করার জন্য, এবং উনি ব্যর্থ হন। এরপরে অনেক সুলতানরা কনস্ট্যান্টিনোপল বিজয় লাভ করতে ব্যর্থ হন। প্রায় আটশো বছর পরে এই অসাধ্যটিকে সাধ্য করে ফেলেন সুলতান মেহমেদ। চোদ্দোশো তিপ্পান্ন সালে উনি কনস্ট্যান্টিনোপল বিজয় লাভ করেন এবং এই জায়গার নাম দেন ইস্তানবুল, যার বাংলা অর্থ হচ্ছে ইসলামের শহর। এটা হচ্ছে আমার হোটেল, আর এখান থেকে এই দিক দিয়ে সাতশো মিটার দূরে হচ্ছে সুলতান মেহমেদ স্কোয়ার। আর এখন বাজে হচ্ছে মাত্র পাঁচটা দশ। তো চিন্তা করেছি আশেপাশের কিছু জায়গা আমি ঘুরবো, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো, অ্যান্ড তারপরে আমি সুলতান মেহমেদ স্কোয়ারে যাব ইফতার করার জন্য। আপনি যখন ইস্তানবুলে আসবেন সবচেয়ে বেশি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে বিড়াল। এখানকার বিড়ালগুলো কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি, আর আপনি যদি কিছু খাইতে দেন বা হচ্ছে ওদেরকে আদর করেন, ওরা দৌড় দেয় না, ওরা উল্টো আপনার কাছে আসে আরও। আর এটা অনেক বেশি নাইস লাগলো আমার কাছে। এখানকার মানুষ যে বিড়ালদের প্রতি একটা প্রেম আছে বা বিড়ালদের প্রতি একটা যত্ন আছে, সেটা এখানকার বোঝা যাচ্ছে। আর একটা জিনিস আমাকে অনেক বেশি অ্যামেজ করছে, সেটা হচ্ছে এই জিনিসটা।
এখানে কিন্তু আপনি প্রত্যেকটা শপে কিংবা প্রত্যেকটা বাসা বায় আপনি তুর্কিশ ফ্ল্যাগ দেখতে পাবেন। অ্যান্ড ওরা যে ওদের দেশের প্রতি একটা ভালোবাসা আছে সেটা এই সব জায়গায় ফ্ল্যাগ টাঙিয়ে রাখাটাকেই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে তুর্কিশ অ্যান্ড ইসলামিক আর্ট মিউজিয়ামে। সেখানে বিভিন্ন জিনিসপত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালীন থেকে অটোমান সাম্রাজ্যের সময়কালীন পর্যন্ত সংরক্ষিত করা আছে, এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত কিছু জিনিসপত্র কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। তার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাড়ি মোবারক সেটাও কিন্তু এই মিউজিয়ামে সংরক্ষণ করা আছে। তো আজকে ওগুলো আপনাদেরকে দেখাবো। আসরের আজান দিচ্ছে এখন, আর ফার্স্টে আসরের নামাজটা পড়বো, এরপরে কিছু কেনাকাটা করবো অল্প। এবং আজকের আসরের নামাজটা পড়বো হচ্ছে সুলতান মেহমেদ মসজিদে। The blue মস্ক এর অন্যতম নাম হচ্ছে Sultan Mehmed mosque. Sultan Mehmed the Conqueror যখন ষোলোশো নয় বা ষোলোশো ষোলো এর মধ্যে চিন্তা করে মসজিদ তৈরি করবেন, এবং এর নির্মাতা হচ্ছেন বিশিষ্ট স্থপতি সেদেফকার মোহাম্মদ আগা। আর এটি নির্মাণের প্রধান উদ্দেশ্য ছিল যে সুলতান মেহমেদ উনি চেয়েছিলেন এমন একটা মসজিদ নির্মাণ করবেন যা হায়া সোফিয়ার মতো দেখতে এবং অনেক বড়। আর এটার বিশিষ্ট হচ্ছে এখানে ছয়টা বড় বড় মিনার আছে এবং কয়েকশো গম্বুজ রয়েছে। মাত্র নামাজ শেষ করছি, আর নামাজ পড়ার সময় বাচ্চারা যে পরিমাণ দৌড়াদৌড়ি করতেছিল, সত্যি কথা বলতে যদি বাংলাদেশ হইতো আমার মনে হয় সবগুলোর বাইর করে দিত, বাট কেউ কিছু বলে নাই এবং সবাই বাচ্চারা সবসময় এনজয় করতেছিল এখানে।
আমি এখন আছি বসফরাস ব্রিজে। আমার পিছনের সাইডটা হচ্ছে ইউরোপে, আর আমার সামনে ওই সাইডটা হচ্ছে এশিয়া। ইস্তাম্বুল পৃথিবীর একমাত্র শহর যা কিনা দুইটা মহাদেশে অবস্থিত, যার একাংশ হচ্ছে ইউরোপে এবং আরেকাংশ হচ্ছে এশিয়াতে, এবং এই দুইটি অংশকে ভাগ করেছে বসফরাস প্রণালী। এখন যাচ্ছে ইজিপশিয়ান বাজারে। রমাদানকে কেন্দ্র করে কিন্তু ইজিপশিয়ান বাজার অনেক জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। বিভিন্ন ধরনের দোকান হয়ে থাকে, যেমন হচ্ছে খেজুর, ইত্যাদি সকল আইটেমও কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন। ইজিপশিয়ান বাজারটা মূলত বিখ্যাত হচ্ছে মশলার কারণে। মশলা ছাড়াও রমাদানকে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন প্রকারের খেজুর, মিষ্টান্ন বা হচ্ছে ফল পাওয়া যায়। এমনকি আপনি চাইলে কিন্তু অনেক প্রকারের সোভিনিয়ার্স জিনিসপত্র এখান থেকে কিনতে পাবেন। বাট সবচাইতে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মশলা বিভিন্ন রকমের, এবং আপনি পুরোটা বাজারেই কিন্তু আপনি একটা মশলার গন্ধ খুঁজে পাবেন। ইফতারের জন্য কিছু জিনিস কিনে রাখলাম। দুই পিস হচ্ছে বাকলাবা আর একটা ব্রেড আর সাথে হচ্ছে একটা পানি। যদিও ইফতার ফ্রি দেওয়া হয়, বাট আমার জানা মতে সেখানে বাকলাবা দেওয়া হয় না, আমার যেটা আমার অনেক বেশি ফেভারিট। এখন যাচ্ছি হচ্ছে সুলতান মেহমেদ স্কোয়ারের দিকে। ইফতারের আর মাত্র এক ঘন্টা বাকি। সাথে হচ্ছে ট্রাম। চলে আসছি সুলতান মেহমেদ স্কোয়ারে, আর আমার সামনে হচ্ছে হায়া সোফিয়া।
আশেপাশে এখানেই কোথাও আমাকে ইফতারের জন্য জায়গা খুঁজে নিতে হবে এবং এখানেই কিন্তু সবাই বসে ইফতার করে। আশেপাশে দেখেন অনেক মানুষ কিন্তু অলরেডি এসে পৌঁছে গেছে, সবাই ইফতারি করার জন্য তাদের পরিবারের সাথে বসে আছে। এখানেই আমাকে কিন্তু বসে কোথাও ইফতার করতে হবে। সবাই কিন্তু কিছু একটা নিয়ে আসছে যেটা বিছানোর জন্য, বাট আমার কাছে কিছুই নাই। বাট এটা ছাড়াই আমাকে আজকে বসতে হবে, কিছু করার নাই। হাজিয়া সোফিয়ার ঠিক সামনেই কিন্তু ফ্রিতে ইফতারি বিতরণ করে থাকে। আর আমার সাথে যদি দেখতে পারেন বিশাল বড় একটা লাইন, কিন্তু সবাই ইফতারি কালেকশন করতে আসছে। আজকে দেখাবো ওরা কি কি দিয়ে থাকে ইফতারিতে। সালাম আলাইকুম। শুক্রান। সালাম আলাইকুম। শুক্রান। সালাম আলাইকুম। এখানে কিন্তু বিশাল বড় একটা লাইন, এই যে এখান থেকে শুরু হয়েছে একদম একদম ওই পর্যন্ত লাইন গিয়ে শেষ হয়েছে। আপাতত একটা জায়গায় এসে বসছি, আর ফ্রিতে আমাকে যেটা দেওয়া হয়েছে, একটা পানি দেওয়া হয়েছে, তার সাথে একটা স্যুপ দেওয়া হয়েছে, জানি না টেস্ট কেমন লাগবে। আর হচ্ছে একটা ব্রেড, যেটা আমি অলরেডি একটা কিনে রাখছিলাম। আপাতত আজান দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। এখন বাজে হচ্ছে সাতটা বাইশ, আর মেবি চার মিনিট পরে আজান দিবে। আজান দিচ্ছে। ব্রেডগুলো বেশ ভালোই ছিল। এবার একটা স্যুপটা খেয়ে দেখি কেমন লাগে। ডালের ফ্লেভার আসতেছে অ্যান্ড শুক্রান।
একজন মহিলা কিছু সুইটস দিচ্ছিল সবাইকে, যেহেতু এটা একটা সুন্নত যে সবার সাথে খাবারটা শেয়ার করা। স্যুপটা আসলে বেশ ভালো ছিল। স্যুপ আর ব্রেড খাওয়ার পরে লিটারেলি আমার পেট ভরে গেছে। বাট অ্যাটলিস্ট সবার লাস্টটা বাকলাবার পালা, যেটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। বাকলাবা সত্যি বলতে এটা অনেক বেশি সুইট, আর ভিতরে হচ্ছে পেস্ট দেওয়া আছে। আপনি যদি ইউরোপে কোনো তুর্কিশ রেস্টুরেন্ট দেখে থাকেন, প্রায় সবগুলো তুর্কিশ রেস্টুরেন্টে কিন্তু বাকলাবা থাকেই। যদিও এটা তাদের জাতীয় খাবার না, তাদের কোনো ন্যাশনাল ফুড নেই, বাট তাদের সবচেয়ে বেশি ফেমাস খাবার বলতে পারেন এটা বাকলাবা।